আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যারা গ্লোবোতে এখন রানিং বর্তমানে কাজ করতেছেন, এই গ্লোবোতে কাজ করেন বা ফুড ডেলিভারি, ডেলিভারি হোক, জাস্ট ইট হোক, ওভার it হোক। জাস্ট ইট এখন বর্তমানে বন্ধ, ওভার it আছে, আর ওভার it তো বর্তমানে বন্ধ, জাস্ট ইট আছে। তো এই তিনটাতে যারা কাজ করতেছেন ইতালির মধ্যে বা বিভিন্ন দেশ থেকে যারা আমার ফুড ডেলিভারি ভিডিও দেখেন বা যারা ফুড ডেলিভারি কাজ করেন, সবার সাথে হয়তো বা কম বেশি একটা জিনিস হয়ে থাকে বা অনেকের সাথে হয়ও না, অনেকে জানেও না। তো যখন আপনাদেরকে কাস্টমার টাকা পে করে, কিছু কিছু অর্ডার আছে আপনার অনলাইনে পে করা থাকে, কিছু অর্ডার আছে কাস্টমার কাছে গেলে টাকা পে করে, যেটা অনলাইনে পে করা থাকে তো সেটা প্রবলেম নাই। আজকের ভিডিওটা হলো যে যারা একদম সরাসরি আপনারা কাস্টমার পে করে, তখন কিভাবে আপনারা আসল এবং নকল টাকা বুঝতে পারবেন এবং আমাদের সাথে একজনের সাথে কি হয়েছে সে ঘটনাটা আপনাদের সামনে এখন বলবো সাগর ভাই। তো সাগর ভাইয়ের সাথে একটা মানে কি একটা ঘটনা ঘটছে, এটা মানে আমাদের সাথে কারোর সাথে ঘটে না, ফার্স্ট টাইম ঘটলো। তো এটা আমরা আমার মুখে না বলি, সাগর ভাই মুখে বলুক। তো পুরো ভিডিওটা দেখতে থাকে।
তো নাদিম ভাই আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপনা করলো, মানে গত 2 দিন আগে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে। তো আসলে আমি গ্লোবোতে কাজ করি প্রায় 9 মাসের উপরে। তো মনে করেন যে এখন এরকম ধরনের সমস্যা পাইনি। সমস্যাটা মূলত হলো গিয়ে আপনার একটা ক্যাশ অর্ডার ডেলিভারি পাইছি, মানে পরশুদিন সোমবার আমার একটা ক্যাশ অর্ডার ডেলিভারি ঢুকছে। আপনাদের বিষয়টা দেখাইতেছি আমি সরাসরি। তো ক্যাশ অর্ডারে ফার্স্টে সোমবারে ফার্স্ট একটা অর্ডার ঢুকছে। এই অর্ডারটা আপনার ফার্স্ট অর্ডারটা যেটা ঢুকছে এটা 4 নভেম্বর আপনার 11টা 19-এ। তো এটা হলো গিয়ে একটা ম্যাকডোনাল্ডসের অর্ডার। তো যে অর্ডারটা দিছে ও 6 টাকা 49 পয়সার অর্ডারটা দিছে। তো ও অর্ডারটা দেওয়ার পরে আমাকে ওইখানে আবার উল্লেখ করা ছিল যে 50 টাকাও দিবে, বাকি টাকা ওদের দিতে হবে। তো যে 50 টাকাটা দিছে, এই 50 টাকাটা আপনার মূলত হলো গিয়া ফেক টাকা আর কি। তো এটা হলো গিয়া জানলোড আর কি, আমরা বাংলা ভাষায় যেটা বলি। তো যারা যখন ক্যাশ অর্ডার নিবেন তখন খুব সচরাচর মনে করেন যে টাকা পয়সাগুলোকে দেখে নিবেন, কারণ আপনার ক্যাশ অর্ডারগুলোতে মূলত আপনার এরকম ফেক অর্ডার পড়ে না, তারপর একটা পড়ে গেছে। যার কারণে এই যে বর্তমানে আমি 50 টাকা লস, মানে 50 ইউরো লস, মানে বাংলা টাকা প্রায় 7000 ইউরো, 7000 টাকা মনে করেন লস খাইছি। মানে 50 টাকার মান বাংলাদেশে বর্তমানে 7000। তো এই 7000 টাকা লস খাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বা আমি অন্যদেরকে সতর্ক বার্তা দিতেছি যাতে এই ধরনের সমস্যাতে কেউ না পড়েন। অবশ্যই মনে করেন ভালো করে চেক করে তারপর টাকা নেবেন। 10 টাকা 20 টাকা এগুলো কোনো ফ্যাক্ট না, 50 টাকা 100 টাকা হইলে ওই টাকাটা সবসময় চেক করে নেবেন। চেক করে যদি ওকে হয় দেন তারপর আপনি অ্যাকসেপ্ট করবেন, আর যদি ওকে না হয় তাহলে করবেন যে না আমি এটা অ্যাকসেপ্ট করতে পারবো না, তুই আমার হয়তো চেঞ্জ করে দে, আর নাহলে অর্ডার ক্যান্সেল করে দিবেন। বাস, এটা হলো কি আপনার মূলত বিষয়। তো আমি আসলে এই 50 টাকার নোটটা ধরা খাইছি, যার কারণে খুবই মর্মান্তিক। 2-3 দিন যাবৎ কাজের কোনো মন মানসিকতা নাই, কারণ এরকম একটা দুর্ঘটনা কখনোই কারোর সাথে হয় না, ফার্স্ট আমার সাথে হলো। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। তো বাকি 50 টাকা মানে আপনারা কিভাবে চিনবেন বা কোন ধরনের বিষয়টা সেটা আপনাদের নাদিম ভাই তুলে ধরবে।
তো আপনাদের আমি নর্মালভাবে বোঝানোর চেষ্টা করি যে আসল এবং নকল টাকা চেনার উপায়টা কি। অনেকে অনেকভাবে বুঝতে পারেন বা অনেকে অনেকভাবে জানতে পারেন, অনেকের জ্ঞান আমার থেকে বেশি থাকতে পারে। তা আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু বুঝি সেই হিসাবে আমি বলবো। বালপাকনামি কম করেন আপনারা যারা বালপাকনা আছেন আর কি। তো যেটা হলো কথা, আমার হাতের বাম পাশে আছে নকল টাকা এবং ডান পাশে আছে আসল টাকা। এটা আপনারা নিজে যদি নর্মাল চোখে দেখেন জীবনে বুঝবেন না যে কোনটা আসল কোনটা নকল। যারা প্রফেশনাল বা যারা টাকা আসল নকল বুঝে তারাই জাস্ট বুঝতে পারবো হাত ধইরা, না হলে মেশিন ছাড়া জীবন আপনারা বুঝবেন না। দেখতে কিন্তু পুরোপুরি সেম, কালার বলেন, ডিজাইন বলেন, সব কিছু, লোগো টোগো সব সেম। এটা হলো 50 ইউরো, বাংলা টাকায় 7000 টাকা। তো বুঝতে পারছেন যে একটা মানুষের 7000 টাকা যদি নকল পড়ে এটা কতটা লস পড়ে। মানে সাগর ভাই পাইছে এই টাকাটা, সাগর ভাইয়ের লস দিছে, কাস্টমার পে করছে সাগর বাইরে। তো সাগর বাইরে কিন্তু এই জায়গার মধ্যে মানে আজকে একদিনের ইনকাম পুরোপুরি নষ্ট, একদিনে যা কামাইবো এই দিনটা কিন্তু পুরো নষ্ট হয়ে গেল একটা ফেক টাকা পুরো। তার মন মানসিকতা কিন্তু খুবই খারাপ। তো জাস্ট ভিডিওটা বানাইতেছি আপনাদের সাবধান করার জন্য, যারা ফুড ডেলিভারি কাজ করবেন বুঝে শুনে যেন আপনার টাকাটা নেন। তো আমি প্রথমত উদাহরণটা বুঝাই যে আপনার নকল টাকা বুঝবেন কেমনে এবং আসল টাকা বুঝবেন কেমনে। আসল টাকাটা প্রথমত হলো যে আসল টাকাটা ধরলে আপনার একটু মোটা মোটা লাগবে, ঠিক আছে, জিনিসটা একটু পিছলা পিছলা লাগবো সাইড দিয়া, এই সাইড দিয়ে পিছলা পিছলা লাগবো এবং এই জায়গাটা একটু খসখস লাগবে। এবং আপনারা যদি এটা ধরেন নকলটা ধরলে কিন্তু এই সাইডটা পিছলা লাগবো, কিন্তু এই জায়গাটা পুরো কাগজ কাগজ লাগবে, কোনো মানে খসখস লাগবে না, কাগজের মতো পাতলা এরকম লাগবে। এটা হলো প্রথম উদাহরণ, ঠিক আছে। আর দ্বিতীয় উদাহরণ বোঝার ক্ষেত্রে হলো যে এই যে একটা লোগো দেখা যাচ্ছে, একটা মেয়ের লোগো, জানি না দেখা যাইতেছে কিনা, একটা মেয়ের লোগো, এই জায়গায় কিন্তু মেয়ের লোগো আছে। তো আমি যদি দুইটারে আমি সূর্যের দিকে উঠায় দেখাই, এই জায়গাতে দেখেন ভাই পিছন থেকে সূর্যের দিকে উঠায় যদি দেখাই, আপনারা দেখেন এই জায়গায় যে আসল টাকাটা, এই যে আমার হাতে আসল টাকাটা আছে, সূর্যের মধ্যে দেখাইলে দেখা যাইতেছে এই জায়গায় একটা মেয়ের ছবি আছে, স্পষ্ট বোঝা যাইতেছে একটা মেয়ের ছবি। আর নকলটা দেখাই, নকলটা দেখাইলে এই জায়গায় মেয়ের ছবিটা স্পষ্ট বোঝা যাইতেছে না এবং 50 50 কি জানি লেখাটাকে উঠতে রয়েছে, মেয়ের ছবিটা কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে না, ঠিক আছে। আর 3 নাম্বার উদাহরণ আমি যেটা বলবো সেটা হলো এই সাইড দিয়ে যেই কড়িগুলো আছে, যে দাগগুলো আছে, প্লাস্টিকগুলো আছে, এগুলো কিন্তু আপনারা অরিজিনালগুলো ধরলে আপনার আঙ্গুলের সাথে বাজবো, একটা সাউন্ড দিব, ঠিক আছে।
প্লাস্টিক
আর যেটা নকল, এটা ধরলে মনে হবে যে কাগজের উপর দিয়ে একটা পেন্সিল তো জাস্ট একটা দাগ দিছে, এরকম নর্মাল, একদম নর্মাল কাগজের মতো পাতলা। আর যেটা অরিজিনাল এটা ধরলে আপনার হাতে বাজবো, ঠিক আছে। এটা হলো বোঝার প্রথম নিয়ম। তাও যদি আপনার কাছে যদি সন্দেহ হয় বালামতো দেখে সেটা নেবেন। এতটুকু আমি জানি যে আসল নকল বোঝার উপায়, আরও অনেক পলিসি থাকতে পারে আমি জানি না, আর বাকি সবগুলোই দেখলাম সেম, কিন্তু বললাম যেটা যে এই জিনিসগুলো আপনারা সবচেয়ে বেশি দেখে নেবেন। এই তিনটা উদাহরণ আমি যতটুকু জানি, তিনটা উদাহরণ আমি জানি, আরও অনেক কিছু থাকতে পারে টাকা চিনার উপায়, অরিজিনাল এবং নকল চিনার। তা আমি এই তিনটা জিনিস জানি, যার কারণে তিনটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা যারা কাজ করেন সাবধানে কাজ করবেন, যেন নকল আপনাদের না দিতে পারে, নকল হইতে সাবধান।
নকল হইতে সাবধান।
তো আমরা টাকাটা ছিঁড়ে ফেলবো, যেন আমরা যেন কারো ক্ষতি না করি। লস গেলে আমাদের গেছে, আমরা কারোর দিব না, আমরা এটা ছিঁড়ে ফেলবো আপনাদের সামনেই। তো নকল টাকা পাইলে আপনারা অন্য কারোর কাছে চালানোর চেষ্টা করবেন না, যদি পান আপনারা ছিঁড়া ফেলার চেষ্টা করবেন। পুলিশ টুলিশ দেখলে এটা আবার ঝামেলা পড়তে পারেন যে নকল টাকা নিয়ে ঘুরেছে, এরকম একটা সমস্যা পড়তে পারে, ঠিক আছে? তো আমরা টাকা সিরা খারাপ আমরা জানি, তো নকল টাকা যার কারণে আমরা সিরা বুঝাইতেছি যে নকল টাকা আমরা বয়কট।
তো আপনাদেরকে নাদিম ভাই এখন বুঝাইলো যে আসলে অরিজিনাল টাকা চেনার কি উপায় বা অরিজিনাল টাকা কিভাবে আপনি চিনতে পারেন। অরিজিনাল টাকাগুলা মনে করেন আপনি চিনতে পারলে অতি সহজে আপনি মনে করেন ধরা খাইবেন না। তো নাদিম ভাই যেভাবে আপনাদের বুঝাইলো একটু হলেও খেয়াল করবেন। আর সবসময় 50 টাকাটা নিতে হলে বা 100 টাকা নিতে হলে সবসময় সতর্কবার্তা থাকবেন। তো মূলত একটা বিষয় এখন মানে আমি 50টা টাকা নিছি, তো লস খাইলাম, পরে চিন্তা করলাম একটা বিষয় নিজের মনের থেকে যে ও আমাকে ঠকাইছে, ঠিক আছে, ও ইতালিয়ান খ্রিস্টান ধর্মের, ওর কোনো ধর্মের ঠিক ঠিকানা নাই, আর খ্রিস্টান ধর্মের তো বুঝে নেই জাত হিসাবে ওরা কিরকম, খুবই নিকৃষ্ট। তো আমরা মুসলিম হিসাবে আমি চাই না যে আমি আমার মুসলিম ধর্ম থেকে যে আরেকটা মানুষকে এই ধরনের মানে জাল টাকা দিয়ে তারে ক্ষতি করতে, কারণ আমি যদি এই টাকাটা আরো আরেকজনের দেই সেও তো ক্ষতি হইব, সেও তো আমার জন্য হয়তো বা বদলা করবে যে আমারে দিছে তার বিচার ও ওর ধর্মের থেকেও করুক। আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ যে আমাকে ঠকাইছে তুমি তার বিবেক বুদ্ধি দাও যাতে এরকম মানুষ আর যাতে না ঠকায় বা এরকম মানুষের সাথে যাতে ফালসগিরি না করে আর কি, এদেশের ভাষা হিসেবে ইতালিয়ান আমাকে যাতে ফালসা টাকা না পড়ে। তো এখন আমাদের একটা চিন্তা আসলো কি যে মানুষের জন্য মানুষ, তো এখন আমি যদি এটা অন্যজনরে দেই সেক্ষেত্রে মনে করেন আমিও বিমান হয়ে গেলাম, আমিও আপনার দুর্নীতিবাজ হয়ে গেলাম। তো এই কারণে আর কি আমি টাকাটা দিব না। তা আমি নাদিম ভাইরে বলছি যে ভাই এই টাকাটা কি করা যায়, তো নাদিম ভাই আমার পরে বুদ্ধি দিল যে ভাই যেহেতু টাকাটা দিবেন না তো একটা কাজ করেন, আপনি টাকাটা ছিঁড়া ফেলা দেন, এই টাকাটা ছিঁড়া ফেলা দিলে তখন মনে করেন আর কেউ এটার সাথে মনে করেন জড়িত হইলো না। আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যে আমাকে এই টাকাটা দিছে তার বিচার তুমি করে দাও, কারণ এই টাকাটা তো আর আমি কোনো অন্যায়ভাবে বা অত্যাচারভাবে কারো থেকে কোনোভাবে নেই নি। আমার এটা অনেক পরিশ্রমের টাকা, দিনরাত কাজ করে তারপরে দেখা গেছে একটা 50 টাকা ইনকাম করা যায় সারাদিনে। তো আসলে আমি কালকে মানে সোমবারে যেদিন কাজ করছি তো ওই দিন 50 টাকারই কাজ করছিলাম, তো এই 50 টাকাটা পুরাই আমার ফাও গেছে, কারণ এইটা তো পুরাই রিক্সে পড়ছে। আপনাদের মাঝে এখন আমি এই টাকাটা ছিঁড়ে ফেলবো যাতে আর অন্য কেউ যাতে ভুক্তভোগী না হয়, শিকার না হয়। তো নাদিম ভাই বিসমিল্লাহ বলে ছিঁড়লাম, দোয়া করেন যাতে আর মানুষের কাছে এরকম না পড়ে, আপনারাও দোয়া করবেন যাতে মানুষের কাছে না পড়ে।
ছিলেন ছিলেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন সাগর ভাইয়ের জন্য।
তো নাদিম ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, উনিও বুদ্ধি দিছে যে এইভাবে মানুষের কাছে যাতে পরস্ত না হয় মানুষ, যাতে ধোকাবাজিতে না পড়ে। এই যে টাকাটা আর কি ছিঁড়া ফেলাইলাম, কারণ জাল টাকা বয়কট করতে হবে, কি নাদিম ভাই ঠিক না?
রাইট, ঠিক।
এই যে জাল টাকা বয়কট করে দিলাম আমরা, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, কারণ এগুলো আবার দেখলে পুলিশ ভেরিফিকেশনের সমস্যা, কারণ পুলিশের বিপদে এটা ছিল্লি কেন কি আসে বিষয়, কারণ তাদের টাকা তো ছিঁড়া আমাদের দায় বা এখতিয়ার নেই।
হাতে হাতে দেখান দেখি, হাতে দেখান দেখি,
তো এইটা হলো গিয়া বিষয় মূলত। তো মনে করেন যে এটা হলো গিয়া এখন এটা গুঁড়া গুঁড়ো হয়ে গেছে, বাংলা টাকায় ছিঁড়া হচ্ছে।
এই যে একদম দেখেন অরিজিনাল টাকাটা কিন্তু ছিঁড়ে ফেলছে, 7000 টাকা বাংলা টাকা, ঠিক আছে?
তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি এবং মানুষকে সতর্কতা বার্তা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.